শুরু করবে নাকি ওইদিকে যাবে?
না না, এ এনে শুরু করুন যাবো না, ওইটার উপরে যাও, ওইটার উপরে।
হ্যাঁ, কোনটার উপরে? ওই চাঙারের উপরে।
ও
তাহলে চলো যাই, ওইখানে আবার ডগি স্টাইল দেওয়ার ভালো একটা পারফেক্ট জায়গা।
একটু টিস্যু বাজাইব।
আসো যাই।
আসো আসো আসো।
যা যা।
কিসে?
কি জানি হয়েছিল, ফেরি ফেরি আইসে আমার সাথে মজা করার লাগে না ওই ফেরি, ওর সাথে কি আমাকে মানায় কও?
হুম, না আমার সাথে তোমার সাথে মানে।
আচ্ছা এই দেখো, দেখছো?
এত বড় লাড়ি,
আরে অত বানা না, ওই মানে তোমারে দেখে
বাবারে বাবা, আমার এটা লাগতো না, তুমি ওরই নাও, এত বড় লাড়ি দিয়ে আমার কাম হইতো না।
কে ওই শোনো শোনো শোনো, সমস্যা নাই, লাঠি বড় থাকলে পারে কি একবারে গবরা গাড়া পর্যন্ত দিয়ে দেবো, বুঝছো?
বাবারে বাবা, না এত বড় বাসা আমার ঢুকতো না।
আর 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 এই তুমি না কইলে যে এতটুকু ক্লিয়ার পারো, তাহলে আমি একটা কাম করি, একটা সুতো দিয়ে বুঝছো ওই জায়গাটায় যেরকম করে দাগ দিয়ে মাইপে থুই দেই, ঠিক আছে? তোমার যেতটুকু যায় আমি অতটুকু দেবো না, একটুকু বেশি দেবো না। না
না না না না না, তোমার এটা দেখতে এত বড়, বাবারে বাবা, আমার তো হইতো না, আমার দেখতেই কেমন যেন লাগতেছে।
কে
ওই মায়ের কাছে যাও, ওই যে যেটা ওই যে মাইয়া এসে এটা চাইছিল না, হেটা গুগল যাও, হেটা হেটে সেইটার কাছে না আমি বড় যাই, আমার কাছে যাইতো না, আমি যদি একটাই ডরাইছি।
কোন মায়ের কাছে? হ্যাঁ তুমি আমাক আচ্ছা তাহলে যাও গা।
আমি যাই গা, হ্যাঁ আমি তারপরে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ না আমি আর সাহস লি আর ওরা রিক্স টিক্স নিলাম না, পরে আবার মনে করো যে হচ্ছে গান যদি কোনো সমস্যা হয় পরে আবার আইসাও।
কি হইলো? তোমারে না কইছিলাম, তোমারে না কইছিলাম
হ্যাঁ তুমি আর কি করবে রে, আমার মেশিন দেখেই ওইটা পালাইছে, বুঝছো?
তাই পালাইবো, ওরকম মায়াটা ওগুলানি করবো।
হ কিন্তু ও তো আমার মেশিন দেখে পালাইছে, আমার আবার তোমার ব্যাক সাইড দেখে দৌড় দের মনে করছে। আচ্ছা থাকো, তুমি একটা কাজ করো, বুঝছো?
কও।
ওই যে মাতবার চাচা পিছনে বাগুন লাগায় থুইছে, বুঝছো, যে এত খালি খালি বাগুন, হ্যাঁ তুমি ওই বাগুন বাগানে যায়া, ঠিক আছে, একবারে দুইটা তিনটে নিয়ে লেও গা, কোনো সমস্যা নাই কে, আমি যাই কে।
হ হ হ তো বেগুন লেবো কে? আমি তোমারটা লেবো, আমি তোমারটা লেবো।
কি পাগল পাইছো নাকি? হেই
তুমি কি আমার পাগল পাইছো? আমি বেগুন নিতে যাবো কে? আমি তোমারটাই লেবো, হচ্ছে না না বউ, আমি তোমারটাই লেবো, আমি বেগুন নিতে যাবো কে?
এ কয় কি রে? হ্যাঁ আরে ওই ছেরিক দেখে আমার পাগলা ঘোড়াটা এত বানা হয়ে গেল, আর তোমার কথাবার্তা শুনে মনে করো যে তাতে একবারে ছোট হয়ে গেছে, ভিতরে ঢুকে গেছে।
হোক গা ছোট, আমি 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 তোমারটাই লেবো।
হ্যাঁ ওরা ছাড়, আমি থাকছি।
আরে দাঁড়াও, এখন আমি কি করি? গেল গা তো আমার জ্বালাটা উঠায় থে, এখন গেল গা। এখন আমি করি ডাকি, এখন আমি কারে দে মিটাই, এখন আমি মিটামু কারে দে? আচ্ছা যাই গা, দেহি রাস্তার পিল যাই দেখি কেউ আছে নাই।